সাংবাদিককে বলা হয় প্যান ফাইটার। এই প্যান ফাইটাররা জন্মের পর থেকে যেদিন থেকে যুক্ত হলো সংবাদকর্মী হিসাবে, সেদিন থেকেই তাকে যুদ্ধ করতে হয় সমাজের স্বস্তি ফিরে নিয়ে আসার জন্য। আর বিজ্ঞাপনের একটা কথা হয়েছে, আসলে বিজ্ঞাপন এমন একটা পর্যায়ে চলে গেছে, যারা দালালি করতে পারে তাদের পত্রিকায় বিজ্ঞাপন আসে, আর যারা দালালি করতে পারে না তাদের পত্রিকায় বিজ্ঞাপন আসে না। তবে আমার বড় ভাই রবি ভাই কিছু মূল্যবান বক্তব্য দিয়ে গিয়েছেন, যেটা সাংবাদিকদের জন্য ইন্সপায়ার, সাংবাদিকদের জন্য অনেক কিছু শিখার আছে রবি ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ রবি ভাইকে। আজকে আমি প্রথম পরিচিত হলাম রবি ভাইয়ের সাথে। তার বক্তব্যের মধ্যে সাংবাদিকদের যে উৎকণ্ঠা, সাংবাদিকদের যে বলিষ্ঠ একটা পাওয়ার আছে, সেটা আজকে তিনি দেখিয়ে দিয়ে গেছেন। ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন। আমরা আছি, আমরা থাকবো, আমরা আমাদের কোনো শেষ নাই। একটা কথা মনে রাখবেন। আরেকটা জিনিস প্রত্যেকটা সাংবাদিককে বলে দিচ্ছি, আপনারা প্রতিনিধিত্ব করতেছেন মাওলার। হাদিস শরীফে এসেছে, খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ পাকের নিজ সুরতে আদম সুরত তৈরি, সেই প্রতিনিধিত্ব করতে এসেছেন। সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে এসেছে, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, আল্লাহ পাকের নিজ রূহ ফুঁক দিয়ে দিয়েছেন। আপনারা সেই প্রতিনিধিত্ব করতে এসেছেন, নইলে আপনাদের জ্ঞান আছে, বিচার আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, এই খাটিয়ে আমাদের সহযোগিতা করবেন। ডেইলি প্রেজেন্ট টাইমসের পক্ষ থেকে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, পথিমধ্যে হয়তো অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মাঝখানে একজন ডেইলি প্রেজেন্ট টাইমস একজন কর্ণধার আছেন, আমার স্যার পরিচয় করাই দিবেন। যদি আপনাদের প্রতি আমরা যদি কোনো সহযোগিতা কোনো সময় না করি, আমার স্যারকে একটু বলবেন, স্যার এমনই একজন ফ্রেন্ডলি একজন মানুষ, এমনই একজন একজন সম্পাদক, যাকে রাত তিনটার সময় ফোন দিলে, মমতাজ তোমার কি কোনো সমস্যা? আমি একদিন একটা রিপোর্টের কথা বলে শেষ করে দিচ্ছি। আমি তখন ট্রেনে আসতাম, উত্তরা থেকে আসতে সাড়ে তিন ঘন্টা সময় লাগতো মতিঝিল পৌঁছাইতে। তখন ট্রেনে আসতাম, ট্রেনের মধ্যে দেখলাম, ট্রেনের স্টেশনে দেখলাম একটা মাছওয়ালা, তার দুইটা পাতিল, পুঁজি তার দুইটা, একটা বাহক, একটা পাতিলের মধ্যে সে মাথা রেখেছে, আর একটা পাতিলের মধ্যে সে তার বডিটা রেখেছে। আমাকে বললো, স্যার মমতাজ আজকে কি লিড হবে? আমি বললাম, স্যার এই একটা ছবি দেখেন, তার মধ্যে ভীতি এবং তার মধ্যে স্বস্তি। সে ভয়ের চোটে তার ইয়াটা যদি কেউ চুরি হয়ে যায়, এই জিনিসটা সে আর খুঁজে পাবে না, তারপরের দিন রুটি রোজগার হবে না। আর সে তিনি যে ঘুমাচ্ছে, এই যে তার স্বস্তি। সেদিন আমাকে বলছিল, মমতাজ তুমি একদিন অনেক বড় কিছু একটা হবা, তোমার যে লিড, তুমি যে লিড সম্রাট এবং তুমি যে লিড লেখো, এইখানে তা কারো কলম ধরার মতো নাই। আপনাদের এবং আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, মানুষের কথা বলবে। মানুষের মধ্যে দুইটা কাজ করে, একটা ভীতি আর একটা স্বস্তি। আমরা যারা প্যান ফাইটার আছি, আমরা কখনো ভীতি অবস্থায় থাকি না। সমাজের দুষ্কৃতী যারা, তাদের চিত্র উঠিয়ে ধরি। আমাদের অনেক পথ অতিক্রম করতে হয়, কিন্তু সাংবাদিকদের একটা জিনিস আছে, যেটা হলো আদব, বুদ্ধি, মহব্বত এবং সাহস। মহব্বত পেয়েছি, আমার ডান পাশে একজন আছে, আমার পিতা শত সমতুল্য, আমার বাম পাশে একজন আছে ডেইলি প্রেজেন্ট টাইমসের যারা কর্ণধার, যার হাত ধরে আমি শিখেছি যুদ্ধ করতে। প্যান ফাইটাররা আজীবন যুদ্ধ করে আসছে, মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ করে যাবে।